TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 জানুয়ারি শুক্রবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথায় এসেছি। অল্প কিছুক্ষণ পরে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উনি আসবেন এবং সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথার বেহাল রাস্তার পরিদর্শন করবেন, যাতে খুব দ্রুত রাস্তার মেরামত করা হয়। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথায় আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথায় রাস্তার অবস্থা খুব বেহাল। অল্প কিছুক্ষণ জায়গার জন্য শিলচর সেকেন্ড লিঙ্ক রোড এবং থার্ড লিঙ্ক রোডের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। মানুষ গাড়ি নিয়ে যাতায়াত করতে পারছেন না। সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথায় নালার উপর কোনো প্লেট বসানো নাই, সেই কারণে মানুষ যানবাহন নিয়ে যাতায়াত করতে পারছেন না, পায়ে হেঁটে কষ্ট করে যাতায়াত করছেন। সেই কারণে মানুষ একত্রিত হয়ে ওনারা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে ডেকেছেন, উনি এসে জায়গা পরিদর্শন করেন এবং যাতে খুব দ্রুত রাস্তার মেরামত করা হয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথায় যাব এবং রাস্তার বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথার বেহাল দুর্দশার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উনি শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথায় রাস্তা পরিদর্শন করছেন, যাতে শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির মানুষ যানবাহনের মাধ্যমে শিলচর তৃতীয় লিঙ্ক রোডে যাতায়াত করতে পারে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির মানুষ ওনারা দীপায়ন চক্রবর্তীকে ওনাদের সমস্যার বিষয়ে অবগত করাচ্ছেন। দীপায়ন চক্রবর্তী উনি নিজে ঘুরে সমস্ত খোঁজখবর নিচ্ছেন, যাতে খুব দ্রুত সমস্যার সমাধান করা যায়। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তাই মানুষ বাধ্য হয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে আজকে ডেকে এনেছেন এবং সমস্ত সমস্যার কথা ওনাকে অবগত করাচ্ছেন, যাতে খুব দ্রুত শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির শেষ মাথার বেহাল রাস্তার মেরামত করা হয়, যাতে শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 8 নম্বর গলির মানুষ যানবাহনের মাধ্যমে শিলচর তৃতীয় লিঙ্ক রোডে যাতায়াত করতে পারেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি।
সেকেন্ড লিঙ্ক রোড এবং থার্ড লিঙ্ক রোড আপনি পরিদর্শন করেছেন, এই বিষয়ে আমি আপনার বক্তব্য জানার চেষ্টা করব।
সেকেন্ড লিঙ্ক রোড, থার্ড লিঙ্ক রোডে যে জমা জলের সমস্যা বা রাস্তাঘাটের সমস্যা, সেই সমস্যা নিয়ে দীর্ঘদিন থেকে এলাকাবাসী বিভিন্ন সময় বিভিন্ন সরকারকে অনুরোধ করেছেন। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরও অনেক কাজ হয়েছে। আমি বিধায়ক হওয়ার পর থার্ড লিঙ্ক রোডের যে রাস্তাটা, সেই রাস্তাটা প্রথম বিধায়কের কাজ হিসাবে আমি হাতে নিয়েছিলাম। পাঁচটা কাজ, তার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী 10 কোটি টাকা দিয়েছিলেন, তার মধ্যে থার্ড লিঙ্ক রোডটা আমরা করতে সক্ষম হয়েছিলাম। সেকেন্ড লিঙ্ক রোডের ভাস্ট এরিয়া, সেখানে আমাদের যে জিপির যে ফান্ড, সেই ফান্ড দিয়ে অনেক কাজ হয়েছে, সেটা সাফিসিয়েন্ট ফান্ড না। এখন এই এরিয়াটা আপনারা জানেন যে কর্পোরেশনে গেছে, আগামী দিনে কর্পোরেশন থেকে ভালো একটা অ্যামাউন্ট আসবে, তাহলে আমরা এত অঞ্চলের কাজ করাতে সক্ষম হব। পিডাব্লিউডির অধীনে আমরা সেকেন্ড লিঙ্ক রোডের অনেক কাজকে ধরিয়েছি, সেটা মূলত পরিদর্শন করতে এসেছি এখানে। পিডাব্লিউডি থেকে আপনারা জানেন যে মিনিমাম একটা নর্মস রয়েছে যে অন্ততপক্ষে 17, 18, 19 ফিট তার ব্রেডথ হতে হয়। তার জন্য আমরা সব যে অলিগলি সেটাকে পিডাব্লিউডিতে নিয়ে আসতে পারি না, কিন্তু সেই কথা মাননীয় মুখ্য মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় নগরীয়া পথ নির্মাণ আঁচনি একটা শুরু করেছেন। এই নগরীয়া পথ থেকে আমরা সেকেন্ড লিঙ্ক রোডের বিভিন্ন রাস্তা ধরিয়েছি। কিন্তু আমি এটা মূলত দেখতে এসেছি যে যে রাস্তার কাজগুলো হচ্ছে, সেই কাজগুলো কি হয় যে আমরা পুরো রাস্তাতে কিছু কিছু কাজ করে চলে গেলাম, মানুষকে মোটামুটি একটা রেহাই দেওয়ার জন্য সেই কাজগুলো আমরা করি। কিন্তু আমি বিধায়ক হওয়ার পরে আমি ডিপার্টমেন্টকে সেটাই নির্দেশ দিয়েছি যে যতটুকু কাজ আমরা করব সেটা পার্মানেন্ট ওয়ার্ক যাতে হয়, বোথ সাইড ড্রেন আর রোড কনস্ট্রাকশন। তাতে আজকে যদি 1 কোটি টাকা স্যাংশন হয়, সেটাতে যদি 1 কিলোমিটার কাজ হয়, তাহলে 1 কিলোমিটারই কাজ হওয়া দরকার, বাকি পোর্শন সেকেন্ড ফেজে আসবে, কিন্তু যতটুকু হবে সেটা পার্মানেন্ট যাতে হয়।
সেকেন্ড লিঙ্ক রোডে গলির মুখে রাস্তা ছোট, ওয়াল দেওয়া, এই বিষয়ে আপনার বক্তব্য শুনবো। গাড়ি ঘোড়া, বড় বড় গাড়িগুলা ঢুকতে কষ্ট হচ্ছে, রাস্তাগুলো বড় কিন্তু মুখের মধ্যে ছোট জায়গা।
তো এটাই আমাদের অভিশাপ। কংগ্রেস সরকারের সময় দুর্ভাগ্যক্রমে যে প্রত্যেকটা নালাখাল রাস্তাঘাট দখল হয়েছে। সেকেন্ড লিঙ্ক রোডে যদি আপনি দেখুন, তাহলে দেখবেন ভেতর দিয়ে যে রাস্তা রয়েছে তার মেজারমেন্ট যদি আমরা করি, 16, 17, 18, 19 ফুট পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের হাইলাকান্দি রোড হয়ে যখন আমরা সেকেন্ড লিঙ্ক রোডে প্রবেশ করি, তখন আপনি গিয়ে দেখবেন সেখানে 11 ফিট, 10 ফিট রাস্তা। সিমিলারলি আমরা যদি সোনাই রোড হয়ে আমরা সেকেন্ড লিঙ্ক রোডে প্রবেশ করি, এই প্রবেশদ্বারের মুখে, প্রবেশের মুখে যে রাস্তাটা, সেখানে দেখবেন 11 ফিট, 12 ফিট। একটু চলে আসুন আপনি 100 মিটার, 200 মিটার ভেতরে এসে দেখবেন যে অন্ততপক্ষে বড় চওড়া 14 ফিট, 15 ফিট, 16 ফিট রাস্তা রয়েছে। তার মানে ইন্টেনশনালি এই দুটো মুখকে বন্ধ করে রেখে এতদিন থেকে মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাই আমি অনুরোধ করেছি যে আমরা যখনই পিডব্লিউডির অধীনে যে কাজগুলো এসছে সেই কাজগুলো ধরবো, সেই কাজগুলো যাতে এক্সিস্টিং রোডের উপর না করে প্রপারলি মেজারমেন্ট করে সেটেলমেন্ট থেকে ডিমার্কেশন করে যদি প্রয়োজন হয় এভিকশন করে যাতে আমরা রাস্তাঘাটের কাজ শুরু করতে পারি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 জানুয়ারি শুক্রবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোড এবং থার্ড লিঙ্ক রোডে গিয়েছিলাম। আজকে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উনি শিলচর সেকেন্ড লিঙ্ক রোড এবং থার্ড লিঙ্ক রোড পরিদর্শন করেন এবং মানুষের সমস্যার কথা শুনেন। উনি মানুষের সমস্যা সমাধান করার আশ্বাস দিয়েছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ TV10 Silchar Pradip Kumar Nath.